Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও খুব খুব ভালো আছি আর সুস্থ আছি। তো দেখতেই পাচ্ছ আমি কাটাকাটি শুরু করে দিয়েছি। তো আজকে এখন বাজে সকাল 7টা, এই সন্ধ্যা 7টা, সরি সন্ধ্যা 7টা। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তোমাদের দাদাভাইয়ের খুব লুচি আর ঘুগনি খেতে ইচ্ছা করছে, তো তাই জন্য আমি ঘুগনির সরঞ্জাম আর কি কাটাকাটি করছিলাম। তো ঘুগনি দেখতে পাচ্ছ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই ময়দা মাখছে, মানে কিভাবে মাখছে তোমরা দেখতেই পাচ্ছ।
এমন কাদা কাদা হয়েছিল।
ছেলে মানুষ যেরকমই মাখুক না কেন, ছেলেদের হাতে জোরটা বেশি, তো তাই যাই হোক ময়দাটা ভালো মাখা হয়েছিল। লুচিগুলো খুবই মানে ফুলেছিল আর কি, আর খুব নরম হয়েছিল।
এইটুকখানি এত দুধ হয়।
তো দেখো লুচিটা যখন ভাজবো তোমাদের দেখতে দেখতে পাবে তোমরা, লুচিটা খুবই ফুলেছিল লুচিগুলো। তো দেখো সঙ্গে দেখো ভিডিওটা, আশা করছি ভালোই লাগবে তোমাদের। স্কিপ না করে পুরোটা ভিডিও দেখতে থাকো।
হাই।
আরে খাবো ওটাকে,
তা খাওয়া দাওয়া কি হয়েছে?
কি করছো? তোমাদের দাদাভাই দেখো আটা মাখছে, আটা না সরি ময়দা।
আটা ময়দার পার্থক্য ভুলে গেছো? হ্যাঁ,
কিভাবে মোড়াচ্ছে, হ্যাঁ ওরমভাবে কে মাখে,
আরে আমি মাখি, মিক্সিংটা ভালো হবে।
তাই না?
হুম হুম।
পাথর হতে পারে বাবা, পাথর পাথর হতে পারে। এই যে একটা পাথর।
বাবা তাকাও একটু।
হাই।
এদিকে দেখো ঘুগনি করা কমপ্লিট,
কটা বাজে দেখ তো,
আর ওদিকে তোমাদের দাদাভাই ময়দা মাখছে, এবার লুচিটা হবে। তো রাতে আজকে এই খাওয়া দাওয়া হবে। মেয়ের জন্য ভাত আছে,
3টে 10:30।
মেয়ে ভাত খাবে, মেয়ে এইসব কিছু খায় না।
বড় কাটা কত ঘরে দেখ, বড় কাটা কত?
হ্যাঁ।
তো আমি সবার ফার্স্ট একটা ছোট্ট করে লুচি বেলছি, ছোট্ট করে লেচি দিয়ে লেচি করে লুচি বেলছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে অগ্নি দেবতাকে দেবো আর কি।
এটা কি হবে বলো তো?
তোমরা আশা করছি সবাই জানো যে
কি হবে?
যেটা মানে যেই রান্নাটা সচরাচর করা হয় না আমাদের,
নতুন কোনো কিছু আইটেম করলে প্রথমেই অগ্নি দেবতাকে দিতে হয় করে, তো
হুম
নতুনত্ব কিছু করা হয় ধরো,
সেটাই করছি আর কি, ছোট্ট একটা
হুম
সেটা গ্যাসকে মানে মানে আগুনের যে দেবতা আর কি,
করে। তো আগুনকে দেবো, আগুনে গ্যাসের মধ্যে দিয়ে দেবো আর কি।
হুম।
তাকে দিতে হয়, তারপরে সবাইকে খেতে হয়।
তো এটা আমরা করে থাকি বাঙালিরা, বেশিরভাগ বাঙালিরাই করে থাকি এটা। তো আশা করছি তোমরা জানো, তাও আমি আরেকবার তোমাদের <laughs> দেখালাম।
তাই জন্য এই ছোট্ট লুচিটা
তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা।
অগ্নিদেব, অগ্নিদেব খাবে এটা।
অগ্নিদেবকে এত ছোট লুচি আর নিজেদের এত বড় বড় লুচি।
সেই জন্য না, এইটা তো গ্যাসের মধ্যে দিতে হবে না, গ্যাসের মধ্যে রান্না করতে করতে এটা দিতে হবে। বড় লুচি কি আর দেবে গ্যাসের ভিতরে?
কিচ্ছু আটকে যাবে।
তো এদিকে দেখো তোমাদের দাদাভাই এখন লুচিটা বেলছে। তো আমার হাতটা একটু ব্যথা হয়ে গেছে, তাই জন্য ও বললো দাও আমি একটু বেলে দিই। তো আমি এক পাশে না ভেজে দিই আর কি। তো আমি এক পাশে বেলছি আর ও ভাজছে।
কে লুচি কে ভাজছে দেখ না,
দুটো তো একসঙ্গে করা সম্ভব না, তাই জন্য আমি বেলে দিচ্ছি, ও ভাজছে।
একটু তাকাও, একটু তাকাও। আমার পালা শেষ, এবার তোমার পালা শুরু। আর একজনকে দেখো কি করছে।
এ হয়ে গেছে বাবা, বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি দে।
আমার মেয়ের বায়না যে ও একটা লুচি বেলবে, তো ও বেলছে দেখো, ভালোই হয়েছে দেখো। আর একটু বেলো, আর একটু বেলো, এরকম করে একটু বেলো।
বেবো।
ওরে বাবারে, ওরে বাবারে, লুচির সঙ্গে সঙ্গে তুমিও দেখি নড়ছো।
হয়ে গেছে, হয়ে গেছে বাবা, দিয়ে দাও, দাও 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 দাও।
দিয়ে দাও, দিয়ে দাও, বাবাকে দিয়ে দাও ভাজুক ওটা।
এটা তুমি খাবা, হ্যাঁ? আর নাহলে আমি খাবো, হ্যাঁ এটা আমি খাবো।
একটু দেখাও কেমন বেলেছে।
এই যে
তুমি আর একটু লম্বা করে দিচ্ছ কেন? হবে না, এটা চিটিং হলো।
এটা মোগলাই পরোটা হয়েছে,
আমার মেয়ে ভালোই লুচি বেলেছে। না মা, ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
হেব্বি সুন্দর হয়েছে বাবা।
ওমা, একটা লুচি দাও। আর লুচি আছে?
তো এই যে স্পেশালি আমার মেয়ে লুচি বেলা, এটা
এটা আমি খাবো।
এটা ওর বাবা খাবে, এটা ওর বাবার জন্য বেলেছে। তো চলো পরে আবার কথা হবে তোমাদের সাথে। এই দেখো মা শুয়ে শুয়ে খাচ্ছে লুচি।
দেখাও না, দেখাও না।
সারালি কেমন হয়েছে বাবা?
ভালো।
তুমি তো ঘুগনি খেলেই না, তাহলে কি করে বুঝবে ভালো হয়েছে?
আমি লুচি খাচ্ছি শুধু।
কেমন হয়েছে ঘুগনি?
হেভি।
ইয়ম।
তো ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো দেখো মার ঘর দখল করে শুয়ে বসে সব, মানে মায়ের ঘরে এতটাই ঠান্ডা, দেখো। তো মায়ের ঘরে এতটাই ঠান্ডা যে ওপরে যেতে ইচ্ছা করছে না। ওপরে ঘরে প্রচণ্ড গরম, প্রচণ্ড, মানে কি বলবো, তোমরা যদি থাকতে বুঝতে পারতে। তো যাই হোক, এই জন্য মার ঘর দখল করে বসে আছি। মা এখন বাইরে গেছে একটু, তো মা এসে সব কটাকে এবার তাড়াবে, তো তার আগে চলে যেতে হবে। তো চলো ওপরে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। টাটা। হ্যালো, তো এখন বাজে সকাল 5:10। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে আজকে সারাটা রাত্রি ঠিকঠাক ঘুম হয়নি, যেমন মশা কামড়াচ্ছিল সেমন গরম, মানে কি বলবো। তো আমরা হাই স্পিড ফ্যান চালিয়ে ঘুমাই, তোমরা জানো। তো তোমাদের দাদাভাই ফ্যানের মানে নিচ দিয়ে শুয়েছিল আর কি, মানে আমাদের পায়ের নিচ দিয়ে শুয়েছিল আর কি। তো আরোই হাওয়া লাগছিল না, মানে ওকে খুবই মশা কামড়াচ্ছিল, সাইডে শুয়ে তো, তো আরোই হাওয়া লাগছিল না, তার জন্য ঠিকঠাক ঘুমও হয়নি, কারোরই কালকে ঠিকঠাক ঘুম হয়নি। তো যাই হোক, তো সকাল সকাল উঠে গেছি, অনেকক্ষণ ধরেই জাগা রয়েছি আমরা সবাই, তো মেয়েও পর্যন্ত জাগা। তো সকাল সকাল উঠে গেছি, তো ভাবলাম চলো তোমাদের কাছে আসি একটুখানি। দেখো সকালের পরিবেশটা খুবই সুন্দর লাগছে। ও হ্যাঁ, যেটা বলা হয়নি সেটা হচ্ছে গুড মর্নিং। কালকে রাত্রে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই জন্য ভাবলাম যে এখন যখন জেগেই আছি চলো একটু ছাদে যাওয়া যাক। তো ছাদে আসলাম। তো আমার চন্দ্রমল্লিকা গাছে এখনও ফুল দিয়ে যাচ্ছে, জানি না সবারই এখনও ফুল দিয়ে যাচ্ছে নাকি গাছে, তো আমারটা এখনও দিয়ে যাচ্ছে চন্দ্রমল্লিকা গাছে ফুল। যতদূর জানি যে গরমকালে চন্দ্রমল্লিকা গাছ ঝরে যায়, তো আমারটা এখনও ফুল দিয়ে যাচ্ছে গাছে। তো এদিকে দেখো মিনি টগর গাছে, এই টগর সরি নয়নতারা গাছে কড়ি এসছে। তো দুটো অলরেডি আগে ফুল ফুটে গেছে, দুটো না সরি তিনটে, তিনটে ফুল আগে ফুটে গেছে। তো এখন আরও দু তিনটে, এখনও তিনটে মতন কড়ি রয়েছে, আরও ছোট ছোট প্রচুর রয়েছে, চার পাঁচটা রয়েছে ভিতরে। তো ভাবলাম সকাল সকাল গিয়ে একটুখানি গাছগুলোকে দেখে আসি। দেখো কি সুন্দর কাকটা বসে আছে।
তো চলো ফ্রেন্ডস নিচে যাওয়া যাক, কারণ মেয়ে একা একা শুয়ে আছে, তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে। চলো নিচে যাবো এখন। তো রাস্তা দেখো পুরো ফাঁকা, যেহেতু সকাল 5টা বাজে, 5টা 10 বাজে, তো রাস্তা পুরোপুরি ফাঁকা, অনেকেই ওঠেনি এখনো। তো চলো নিচে যাই। তো ছাদের দরজাটা খোলাই থাক এখন। চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো, কারণ ঘরে হাই স্পিড ফ্যান চলছে, কিছুই বুঝতে পারবে না তোমরা। তো ফ্রেন্ডস এখন বাজে দুপুর 1টা 10। তো আমি এখন স্নান করে আসলাম। তো আজকে পুজোটা দেওয়া হয়নি, মানে আমি দিইনি আর কি, মাকে বললাম দিয়ে দিতে। তার কারণ হচ্ছে প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিল, এখন একটু বেটার আছি, মানে লাগছে খারাপ, তো আগের থেকে একটু বেটার। তো যাই হোক, সকালবেলা তোমাদেরকে বললাম যে ছাদে যখন গেছিলাম যে রাতে ঠিকঠাক ঘুম হয়নি, তো সেই জন্যই হয়তো মাথার ঠিক না এই চোখটা দিয়ে, এই চোখগুলো দিয়ে ঠিক এই জায়গাটা পুরো একদম মানে ধরেছিল আর খুব ব্যথা করছিল, মানে একটু হালকা হালকা ঘোরাচ্ছিল এরকম ব্যাপার আর কি। তো ওপর নিচ বেশি করতে পারছিলাম না, ওপরে এসে কাজ টাজ করে কোনো রকমে কাজগুলো করেছি। তো কাজ টাজ করে এসে শুয়ে পড়েছি, হাই স্পিড ফ্যানটা চালিয়ে এসে শুয়ে পড়েছি। তো তার আগে আবার গ্যাস মুছে মায়ের ঘরে আবার শুয়ে পড়েছিলাম বাসন মাজার আগে, তখন জল এসেছিল না, তো তা শুয়ে পড়েছিলাম, তখনও শরীরটা খারাপ লাগছিলো। তারপরে জল আসার পরে, তারপরে জল আসলো পরে, তারপরে বাসন টাসন মেজে কোনো রকমে মাজলাম, মেজে মেয়েকে বললাম একটুখানি স্নানটা করতে একা একা। তো আমি ওপরে এসে হাই স্পিড ফ্যান চালিয়ে শুলাম, একটু কিছুক্ষণ শুলাম। তো তারপরে অনেকক্ষণ শুলাম। তো মাকে বললাম যে পুজোটা দিয়ে দিতে, তো মা পুজোটা দিয়ে দিল। তারপরে মানে কিছুক্ষণ পরে উঠলাম আর কি, তাও আর একটু শুয়ে থাকতাম। তো উঠলাম আর কি, একজন মানে একটা কাকুর কাছে আমি একটা নাইটি অর্ডার করেছিলাম, তো কাফতান, তো সেটাই আর কি কাকুটা দিতে এসেছিলো, তাই জন্য উঠতে লাগলো, নাহলে আর একটু পরে উঠতাম, এখনও হয়তো শুয়েই থাকতাম, 1:30 নাগাদ উঠতাম। কারণ আজকে পুজো দেওয়ার ব্যাপার ছিল না, মাকে দিয়ে দিয়েছিলাম পুজো, পুজো দিতে বলেছিলাম, তো মা দিয়ে দিয়েছিলো পুজো। তো তাই জন্য ভেবেছিলাম যে আর একটু পরে উঠবো, শরীরটা একটু ঠিক হোক তারপর উঠবো। তো কাকু আসলো, তারপরে তার মানে উঠতে লাগলো, তো উঠে নাইটিটা নিয়ে আসলাম। তারপরে সব জামা কাপড় ধুয়ে ঠুয়ে এবারে স্নান করে ওপরে আসলাম। ভাবলাম না এবার একটু তোমাদের কাছে আসি। তো মাঝখানে আর কথা বলতে পারিনি, কারণ শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিলো, তোমাদের বললামই, তাই জন্য কিছুই ভালো লাগছিলো না। মেয়ে আমার সঙ্গে মানে কথা বলছে, সেটাই আমি বলছি যে চুপ কর চুপ কর, আমার ভালো লাগছে না। তো যাই হোক, চলো তোমাদের নাইটিটা দেখাই। এই দেখো নাইটিটা, এই জায়গাটা তো এরকম করে ইয়ে করতে হয়, গুটাতে হয়, তোমরা সবাই জানো। তো কালারটা কেমন লাগছে আমাকে অবশ্যই বলো, কারণ এই কালারের আমি আগে মানে নাইটি তো পরিনি, শাড়িও পরিনি, তো এই কালারটা আমি কোনোদিনই পরিনি আর কি। আর ডিজাইনটা হচ্ছে জামদানি ডিজাইন, দেখে বুঝতেই পারছো যে জামদানি ডিজাইন, ডিজাইনটাও বেশি সুন্দর, খুবই সুন্দর। আর কালারটাও অতটা খারাপ না, আমার তো বেশ ভালোই লাগছে, কারণ আমি এই কালারের কিছুই পরিনি, শাড়িও পরিনি আর নাইটি পরিনি।
চুলকাতে গিয়ে তোমাদের সঙ্গে মানে কথা বলতে বলতে খেয়ালই করিনি যে আমার কপালের টিপটা কখন লেটকে গেছে।
নাইটি বেশিরভাগ আমার হলুদ, পিঙ্ক
পুরো দেখো লেটকে কি অবস্থা, কপাল গালে পুরো লেগে গেছে, তার মধ্যে গরম ঘামও হচ্ছে, তাই জন্য আরো অবস্থা খারাপ হয়ে গেছে।
আর কি লাল, গোলাপি, এইসবই আমি মানে তো কেউ গিফট করলেও গোলাপি নাইটি, আর আমি নিজে কিনলেও গোলাপি নাইটিটাই পছন্দ হয়।
তো দেখো।
তো গোলাপি গোলাপি চলছে, তো তার জন্যই ভাবলাম এই কালারটাই নিই, এই কালারটা বেশি ভালো, বেশ ভালো লাগছে। মারও খুব পছন্দ। মা বলল একটা রেড ছিল আর একটা এই যে স্কাই কালার, দুটো ছিল। তো মা বললো যে স্কাইটাই নে, তো স্কাইটাই নিলাম। রেড কালারও অনেক পরেছি। তো আর কাফতানটাও আমি ফার্স্ট টাইম কিনলাম, মানে ইচ্ছা ছিল একটা কেনার, তো দেখবো পরে কেমন লাগে। তো যেদিন পরবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরাও বলো আমাকে কেমন লাগছে। তো যাই হোক, দেখো মাথাটা <laughs> তেলে ভর্তি, কারণ বললামই তোমাদেরকে মাথাটা প্রচণ্ড ব্যথা করছিলো, মাথার অবস্থা খুবই খারাপ ছিল, এখন একটু বেটার মনে করছি। তো যাই হোক, তেল দিলে আমি কোনোদিন তেল দিই না জানো তো, মানে শ্যাম্পু করার আগে যে হট অয়েলটা ম্যাসাজ করি তো ওইটুকুই, আর কিছুই করি না, মানে তেলটা দিই না আমি মাথায়। তো আজকে দিচ্ছি, দেখো দিয়েছি, দেখো কেমন লাগছে। তার মধ্যে ভাবলাম যে একটু মাঝখানে সীতা করে পরি। কি মা দেখো টিপটা কেমন লেটে গেছে।
এই সিঁদুর, এই গোলা সিঁদুরের এই একটা ব্যাপার, দেখো কিসে যেন লেগেছে, আর দেখো কি হয়ে গেল, মুখে চোখে একদম লালে লাল হয়ে গেল। তো যাই হোক, মাথাটা দেখো, আর তার মধ্যে মাঝখানে সীতা করেছি, সেটাও কোনোদিনও করি না। তোমরা ফার্স্ট টাইম হয়তো দেখলে মাথা মানে মাঝখানে সীতা করা। তো আমাকে মাঝখানে সীতা করলে অতটা ভালো লাগে না, তাই জন্য আমি মাঝখানে এত সীতাটা করি না। তো আজকে করলাম, ইচ্ছা হলো। তেল দেওয়া মাথা, খুবই দেখো না কেমন লাগছে, মাথায় তো চুলই নেই, আর টাকলু টাকলু লাগছে। তো চলো, আমার বললামই তোমাদের যে শরীরটা ভালো না, তাই জন্য আর ভিডিওটা বেশি বড় করব না। তো খেয়ে দিয়ে এখন টানা অনেকটা ঘুম দেবো। মেয়েকে অবশ্য ঘুম পাড়াতে লাগবে, মেয়েকে ঘুম পাড়িয়ে তারপর আমাকে ঘুমাতে লাগবে আমার। তো তার মধ্যে যদি তোমাদের দাদাভাই চলে আসে তাহলে তো হয়েই গেল, ওকে খেতে মেতে দিতে হবে, কোনো কাজ আছে তারপরে। তো যাই হোক, ইচ্ছা আছে টানা একটা ঘুম দেবো, দেখা যাক কি হয়। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো টাটা।